নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি চলে এসেছি কুমড়োর একটা রেসিপি নিয়ে। সম্পূর্ণ নিরামিষ, যে কোনো নিরামিষ দিনেই অনায়াসে বানিয়ে ফেলতে পারেন। কুমড়োর ছক্কা, কুমড়োর তরকারি, কুমড়ো অনেক রকমভাবে আমরা খেয়ে থাকি, কিন্তু এইভাবে চালে ডালে কুমড়ো একবার খেয়ে দেখতে পারেন, দারুণ সুন্দর স্বাদ লাগবে। যে কোনো নিরামিষ দিনে অসম্ভব সুন্দর স্বাদের একটা রেসিপি। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি এখানে আলু, কুমড়ো, টমেটো, কাঁচা লঙ্কা আর একটু ছোলা নিয়েছি, আর নিয়েছি একটা সিক্রেট, এক এক চামচ গোবিন্দভোগ চাল আর এক চামচ মুগের ডাল। এটা দিয়েই করব এই কুমড়োর ঘন্টটি। প্রথমে একটা কড়াই গ্যাসের ওভেনে বসিয়ে দিয়ে চাল আর ডাল যেটা নিয়েছি সেটা একটু শুকনো খোলায় লাল লাল করে ভেজে নেব, যতক্ষণ না সুন্দর গন্ধ বেরোয়। তারপর এটাকে নামিয়ে ঠান্ডা করে একটা পাউডার বানিয়ে নেব। কুমড়ো আমরা যে কোনো সময়ই কুমড়োর তরকারি খেয়ে থাকি, রুটির সাথে বলুন, কুমড়োর ঘন্ট, কুমড়োর ছক্কা, প্রচুর কিছু। আর বাড়িতে বাচ্চা থাকলে তো কুমড়ো সবসময় বাড়িতেই থাকে। তো কুমড়োর মুখের স্বাদ বদলানোর জন্য এইভাবে একবার চালে ডালে খেয়ে দেখতে পারেন। এবার চালটা আর ডালটা ভাজা হয়ে গেছে, এটাকে নামিয়ে এক সাইডে রেখে দেব। এটা একটু ঠান্ডা হলে তারপরে এটা পাউডার বানিয়ে নেব। ততক্ষণে কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে এবার এর মধ্যে ফোড়ন দেব তেজপাতা, শুকনো লঙ্কা, একটু পাঁচ ফোড়ন আর জিরে, গরম মশলা। দেখুন তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার একটু পাঁচ ফোড়ন দিলাম, যতটা পরিমাণ করবেন আপনি তার মতো। অল্প সামান্য একটু জিরে দিলাম আর দেব একটু গরম মশলা, ওই এক ইঞ্চি একটু একটু করে একটা একটা করে। এবার ফোড়ন থেকে যখন খুব সুন্দর গন্ধ বেরোবে, কেটে রাখা আলুটা প্রথমে দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করে একটা চাপা ঢাকা দিয়ে দেব। দিয়ে চাপা ঢাকা দিয়ে দিয়ে ভাজবো। এতে আমার রান্নাটি খুব তাড়াতাড়ি হয়ে যাবে আর রান্নাটি খুব সহজভাবে হয়ে যাবে। এদিকে চাল আর ডালটা তো ঠান্ডা হয়ে গেছে, এটা মিক্সির জারেতে একটা মিহি পাউডার বানিয়ে নিলাম। এই দেখুন, এবার এটা ঢেলে এক সাইডে রেখে দেব। এটা আপনি বেশি করেও করে রেখে দিতে পারেন, যখন ইচ্ছা হবে নিরামিষ দিনে তরকারির মধ্যে এক চামচ করে দিয়ে দেবেন, দেখবেন খুব সুন্দর গন্ধ ছাড়ছে। গোবিন্দভোগ চাল আর ডালের এই পাউডারটি এত ভালো লাগে নিরামিষ দিনে খেতে। তো আমার বানানোই থাকে, আপনাদের দেখানোর জন্য মাঝে মধ্যে আমি একটু করে ভেজে আপনাদেরকে দেখাই। এবার দেখুন আলুটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কেটে রাখা কুমড়োটা দিয়ে দেবো, তারপরে টমেটোটাও দিয়ে দেবো, টমেটো আর কাঁচা লঙ্কাটা দিয়ে একসাথে খুব ভালো করে ভেজে নেব। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন, আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটি পুরো ভিডিওটি দেখে জানাবেন, ভালো যদি লাগে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এবার দেখুন কুমড়ো, টমেটো, পেঁয়াজ, আলু সব ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে এক এক করে বেসিক মশলাগুলো দিয়ে দেব। পরিমাণ মতো হলুদ দিলাম, স্বাদ মতো নুন দিলাম, সামান্য একটু জিরে গুঁড়ো দিলাম, সামান্য একটু ধনে গুঁড়ো দিলাম, জিরে গুঁড়োটা একটু বেশি, ধনে গুঁড়োটা একদম কম। আর দিলাম হাফ চামচ আদা। দিয়ে মশলাটা খুব ভালো করে কষাবো। আর চিনি আর গরম মশলাটা একটু পরে দিচ্ছি। এবার এই মশলাটা মশলা সবজির সঙ্গে ভেজে নিই। আর যে ভিজানো ছোলাটা নিয়েছিলাম সেই ভিজানো ছোলাটাও এর মধ্যে দিয়ে দেব, দিয়ে একসাথে কষিয়ে নেব। দেখুন মশলাটা যতক্ষণ না কাঁচা গন্ধটা যায় ততক্ষণ কিন্তু একটু ভালো করে ভেজে নিতে হবে। এই রান্নাটি এত সুন্দর খেতে লাগে, করেছিলাম নিরামিষ দিনে পরোটার সাথে রাত্রিবেলা, তো খুব সুন্দর খেতে লাগছিল। রুটির সাথেও খেতে পারবেন, রাত্রিবেলা রুটি তরকারির সঙ্গেই নিরামিষ তরকারিটি ভালো লাগে, তো সেটাই করেছিলাম। আর দিয়েছিলাম এইরকম চাল আর ডালের একটু পাউডার। এবার দেখুন স্বাদ মতো একটু চিনি দিলাম পরিমাণ মতো, আর দেবো একটু গরম মশলার গুঁড়ো। দিয়ে এটাকে আবারও একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপরে যে চাল আর ডালের পাউডারটা করে রাখলাম সেটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এটাকে খুব ভালো করে আরেকটু নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। তারপরে পরিমাণ মতো জল দিয়ে দেবো এটা সিদ্ধ হওয়ার জন্য। কুমড়ো তো অনেক রকমভাবে খেয়েছেন, কিন্তু এই রকম চালে ডালে কুমড়ো যদি না খেয়ে থাকেন একবারে খেয়ে দেখতে পারেন, বারবার খাবেন। এই পাউডারটি যদি করে রেখে দেন নিরামিষ দিনে তরকারিতে এক চামচ করে দিয়ে দেবেন, দেখবেন তরকারির স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। এই দেখুন পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার এটা সিদ্ধ হতে থাক, তারপরে ফিরে আসছি। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডে। কেমন হলো রেসিপিটি পুরো ভিডিওটি দেখে জানাবেন, ভালো যদি লাগে একটু লাইক ও শেয়ার করে দেবেন। এবার মাঝে মধ্যে একটু নাড়াচাড়া করে নিতে হবে, কেন চালটা একটু বসে যাবার ভয় থাকে, তো একটু নাড়াচাড়া করে আবার চাপা ঢাকা দিয়ে দেবো। এইরকমভাবে আমি মোটামুটি দু তিনবার করেছিলাম। তারপরে আলু আর কুমড়ো যখন সিদ্ধ হয়ে গেল, গ্রেভিটা একটু থকথকে থাকবে, নামাবো, কেন এটা যখন ঠান্ডা হয়ে যাবে পুরোটাই বসে যাবে কিন্তু। এবার এই অবস্থায় এটাকে নামিয়ে ফেললাম। আর এটাকে গ্রেভিটা ঘন করব না, আর নুন ঝালটা একটু টেস্ট করে নিলাম। নুন একটু দিতে লাগবে তো নুন একটু দিয়ে দিলাম, দিয়ে তারপরে এটা নামিয়ে ফেললাম। এই দেখুন নামিয়ে ফেললাম। দেখেছেন কতটা সুন্দর দেখতে লাগছে, অসম্ভব সুন্দর স্বাদ লাগছিল। রাত্রে লুটি রুটি পরোটা লুচি সবের সাথেই খেতে পারবেন। একটা হালকা গোবিন্দভোগ চালের গন্ধ আর ডালের একটা সুন্দর স্মেল এর মধ্যে থেকে আপনি পাবেন। আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই, এই দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। আর নিয়েছি দু চারটে ধনে পাতা উপর থেকে একটু সাজিয়ে দেওয়ার জন্য।
একটু ধনে পাতা দিয়ে সাজিয়ে দিলাম, দিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি। কাছ থেকে দেখুন কতটা সুন্দর লাগছে। খুব সহজ রেসিপি, সহজভাবে দেখালাম। কেমন লাগলো পুরোটা দেখে কমেন্ট করে জানাবেন, আর ভালো যদি লাগে একটা লাইকও শেয়ার করে দেবেন। আপনারাও কি এরকম চালে ডালে কুমড়ো খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে একবার এইভাবে বানিয়ে ফেলুন, একবার খেলে বারবার খাবেন। সম্পূর্ণ নিরামিষ, যে কোনো নিরামিষ দিনেই অনায়াসে বানিয়ে ফেলতে পারেন। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা। Thank you বন্ধুরা।